Jahangirnagar বিশ্ববিদ্যালয়ের জাবি হিম উৎসবে ঘুরতে এসে নওয়াব ফয়জুন্নেসা হলে বান্ধবীর আবাসিক কক্ষ থেকে আটক হয়েছেন এক বহিরাগত এক যুবককে আটক করেছে হল কর্তৃপক্ষ। গতকাল শনিবার রাত সাড়ে এগারোটার দিকে বিশ্ববিদ্যালয়ের নওয়াব ফয়জুন্নেসা হলের এক ছাত্রীর কক্ষ থেকে তাকে আটক করা হয়। আটক যুবকের নাম আশরাফুল ইসলাম পারভেজ। তার দাবি, তিনি চট্টগ্রামের ডাবলমুরিং এলাকার বাসিন্দা এবং বিশ্ববিদ্যালয়ে হিম উৎসব অনুষ্ঠান উপলক্ষে সেখানে ঘুরতে এসেছিলেন। এ ঘটনা বিশ্ববিদ্যালয়ে জানাজানি হলে দিবাগত রাত দেড়টার দিকে ক্যাম্পাসের নিরাপত্তা নিশ্চিত, ঘটনার সঙ্গে জড়িত এক ছাত্রীকে বহিষ্কার এবং হল প্রশাসনের বিচারের দাবিতে বিক্ষোভ মিছিল করেন শিক্ষার্থীরা। বিশ্ববিদ্যালয় সূত্রে জানা যায়, গতকাল রাত দশটার দিকে বিশ্ববিদ্যালয়ের নাটক ও নাট্যতত্ত্ব বিভাগের বায়ান্নতম ব্যাচের এক ছাত্রীর সঙ্গে হলে প্রবেশ করেন পারভেজ। এ সময় তার কপালে টিপ, পরনে পালাজ্জো ও ঘোমটা দিয়ে মুখ ঢাকা ছিল। তার পোশাক ও হাঁটার ধরন দেখে কয়েকজন ছাত্রীর সন্দেহ হলে বিষয়টি হল সুপারকে জানানো হয়। এক পর্যায়ে সিসিটিভি ফুটেজ দেখে হল সুপার সহ কয়েকজন গিয়ে ওই ছাত্রীর কক্ষে পারভেজকে দেখতে পান। এরপর তাকে আটক করে হল প্রাধ্যক্ষ ও প্রক্টরিয়াল টিমের উপস্থিতিতে আশুলিয়া থানার পুলিশের কাছে হস্তান্তর করা হয়। এ বিষয়ে জানতে চাইলে নওয়াব ফয়জুন্নেসা হলের হল সুপার নাদিয়া সুলতানা বলেন, ওই ছাত্রীর কক্ষে পুরুষের উপস্থিতি টের পেরে তাকে জানানো হয়। তাৎক্ষণিকভাবে অভিযুক্ত ছাত্রীর কক্ষে গিয়ে ওই যুবককে পারভেজ খাটের ওপরে বসে থাকা অবস্থায় দেখা যায়। তাৎক্ষণিকভাবে বিষয়টি হলের প্রাধ্যক্ষকে জানানো হয়। আটকের পর পারভেজ বলেন, আমরা দুজন ভালো দোস্ত, সাত বছরের বন্ধুত্ব। ওই ছাত্রীর সঙ্গে কোনো অনৈতিক সম্পর্ক নেই বলে দাবি করে পারভেজ বলেন, হিম উৎসব উপলক্ষে ক্যাম্পাসে বেড়াতে এসেছি। হলে আসার সময় আমি কপালে টিপ পরে মুখ ও শরীরে চাদর মুড়িয়ে হলে প্রবেশ করি। নিজেকে বিবাহিত দাবি করে অভিযুক্ত ওই ছাত্রী বলেন, আমরা উভয়ই ভালো বন্ধু। হিম উৎসবে সে বেড়াতে এসেছিল। রাতে থাকার জায়গা না পাওয়ায় তাকে হলে নিয়ে এসেছি। বিশ্ববিদ্যালয়ের proctor A K M Rashidul Alam বলেন, আটক যুবককে পুলিশে হস্তান্তর করা হয়েছে। তার বিরুদ্ধে রাষ্ট্রীয় আইনে ব্যবস্থা নেওয়া হবে। অভিযুক্ত ছাত্রীকে বিশ্ববিদ্যালয়ের আইনে শাস্তির মুখোমুখি করা হবে।